ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখানে একটি ব্যাঙ আর একটি বাচ্চা ব্যাঙ কীভাবে খেয়ে ফেলছে আর কি দেখেন। তো ব্যাঙটি মূলত সেই ছোটো ব্যাঙটির পা একটা পা মানে মোটা অলরেডি খেয়ে ফেলছে আর কি, মুখের ভেতর নিয়ে নিয়ে ফেলছে। তো এই যে দেখেন আর একটা বড় ব্যাঙ আর কি অ্যাটাক করতেছে, মানে এই ব্যাঙটা ছিনিয়ে নিয়ে সে খেয়ে ফেলবে আর কি। তো দেখেন দুইজন মিলে এই ব্যাঙটা মানে ছোট্ট ব্যাঙ মানে বাচ্চা ব্যাঙটিকে কীভাবে মানে ভাগাভাগি করতে যাচ্ছে আর কি। মূলত ক্যামেরা দেখে সেই ব্যাঙটা এখনও মানে সে অ্যাটাক করতেছে না। আর কিন্তু এই যে দেখেন হলুদ রঙের যে ব্যাঙটা আছে সেটা কিন্তু অলরেডি ছোটো ব্যাঙটির একটা পা খেয়ে ফেলছে, মানে মুখের ভিতর নিয়ে ফেলছে, আর ব্যাঙটি বাইরে হতে পারতেছে না আর কি। তো দেখেন একটা ব্যাঙ আর একটা ব্যাঙ কীভাবে খেয়ে ফেলছে। এই যে দেখেন এটা একটা মুখে কিন্তু যারা ব্যাঙটা দেখতেছেন এটা কিন্তু একটা ছোটো ব্যাঙ আর কি। তো ব্যাঙটা এখনও বড় হতে পারেনি। তো দেখেন ব্যাঙের এখন ক্ষুধা লাগছে, রোদ চারিপাশ চারদিকে কিন্তু প্রচুর রোদ। তো এই যে দেখেন ছোট্ট ব্যাঙটিকে তার মানে খাদ্য বানিয়ে ফেলছে। এই যে দেখেন এই ব্যাঙটা কীভাবে অ্যাটাক করলো আর কি, মানে তার খাদ্য ছিনিয়ে নিতে চাচ্ছে। আর এই যে দেখেন কিন্তু মানে তাকে মুখে নিয়েই এক জায়গা থেকে এক জায়গায় চলে যাচ্ছে আর কি। তো দেখেন এই ব্যাঙটা, এই ছোট্ট ব্যাঙটা কীভাবে খাচ্ছে, মানে আর এই ছোট্ট ব্যাঙটা পালানোর কোনো মানে কোনো মানে এনার্জি নাই। তো দেখেন কীভাবে অত্যাচার করতেছে ব্যাঙটার উপর, এই হলুদ রঙের ব্যাঙটা। মূলত এই ব্যাঙগুলো আরও অনেক বড় বড় হয়, দেখবেন যে কিছুদিনের মধ্যে বর্ষা আরও বৃষ্টি নেওয়ার পর দেখবেন যে ব্যাঙ আরও অনেক বড় হবে। আর এই যে এই বেচারা খাদ্যটা খেতে পারলো না, কি ছিনিয়ে নিতে পারলো না। এই যে আর এই যে এই ব্যাঙ, হলুদ ব্যাঙটা, এই বাচ্চা ব্যাঙটা দেখেন কীভাবে মুখে নিয়ে ফেলছে। ব্যাঙটা মানে বাঁচার আর কোনো ইয়ে নেই। তো এই যে দেখেন এক লাফে কত দূর চলে গেছে, সে আর ছাড়বে না। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।